খাইলাই তো না কিছু। এই যে প্রমাণ খাই। 12 বছর আগে আমাকে বাদাম শরবত খাওয়া। আজকে আমরা আসছি হচ্ছে। ভালো আছেন আঙ্কেল? আমার চেহারা কি মনে?
আলহামদুলিল্লাহ।
এইবার আর তো মুখে দিব না।
দাঁত কি ভাঙা আছে নাকি? ওরে আল্লাহ রে।
সেই স্বাদ। আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আসেন আসেন আসেন।
জুতাগুলো।
কি অবস্থা সজল?
তোমাদের জন্য ফুলের শুভেচ্ছা, ফুলের শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম। Thank you. ওই যে ওকে দেন, ওরে দেন। Thank you aunty.
কাকে দিব?
আমার জামাইকে দেন।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ দাও সুযোগ। হ্যাঁ
Thank you, thank you.
Hello Rehan, কেমন আছেন?
রেহান না, রিহান।
ও রিহান, সরি রিহান, আমাদের ভুলে গেছে। রেহান না, রিহান।
আমার বড় সজীব, আমাদের বড় শালা।
এই ওয়ালিয়া কই? এই যে ওয়ালিয়া।
আর এটা হলো আমার ছোট সোনা সজল।
ওই দিনটা কার্তিক হ্যাঁ,
আর এটা তো এটা হলো সজলের মেয়ে।
বেড়াতে গেছিল আজকে?
ওই যে কালকে গেছিলাম আন্টি, আমার ওই যে ভাইয়ের বাসায়।
কোন জায়গায়? ওই যে আসছিল যে?
হ্যাঁ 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 হ্যাঁ, ওর বাসায় গেছিলাম।
ও
ও মন খারাপ করে যে একদিন আপু আমার বাসায় থাকলো না, ওই জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেইটাই।
রিহান thank you বলছো। অনেক অনেক ক্যান্ডি পাই গেছো তুমি, ক্যান্ডি নিয়ে আসে আরো ক্যান্ডি পাই গেছো।
এটা
ক্যালসিয়াম।
ভিটামিন, ভিটামিন সব কিছু আছে।
ও আচ্ছা
আমার শ্বশুরের জন্য আনছে, উনিও খাচ্ছে একটা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you.
আর ওই যে ওর মধ্যে ওই ব্যাগটা দাও জুয়েল, একটু একটু করে,
এটা আপনি দিয়ে দেন।
ওরে বাপরে, কি মা, আল্লাহ
অল্প একটু করে সবার জন্যই আনছি।
আসসালামু আলাইকুম।
না শেষ।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। জি
সালাম দাও।
আসতেছে।
ভালো আছেন আঙ্কেল? আমার চেহারা কি মনে আছে?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, একবার আসছিলেন প্রায়
একবার রাইট। হ্যাঁ,
এই যে
মনে হয় কত বছর আগে,
12 বছর আগে।
12 বছর হয়ে যাবে।
12 বছর আগে
হ্যাঁ,
কমায় রাখে।
একটা এই ভিটামিন।
এই যে তোমার জন্য ভিটামিন নিয়ে এসছে, আরো অনেক কিছু, চকলেট টকলেট অনেক কিছু আছে।
এটা আপনি সেই 12 বছর আগে আমাকে বাদাম শরবত খাওয়াইছিলেন, এত মজার ছিল, আমার মুখের সাথে লেগে আছে সেই বাদাম শরবত আবার।
হ্যাঁ, এখন আবার সেই বাদাম শরবত। এখনো সেই বাদাম শরবতই খাও মা।
বিসমিল্লাহ, অনেক মজা।
ফ্যান এত কম।
তো আজকে আমরা আসছি হচ্ছে আমার দেবর জুয়েল তার শ্বশুর বাড়ি, মানে শিমুর বাবার বাড়িতে আসছি। অনেক মজার। আন্টি হচ্ছে আমার যা শিমুর আম্মা, এটা হচ্ছে হ্যাঁ ভাইয়া, আর এটা হচ্ছে ভাবি।
ছোট ভাই।
আরো ভাই ভাবি আছে, ওটা পরে দেখাচ্ছি আসলে।
হ্যাঁ হ্যাঁ, আসবে। ও বাবুকে ঘুম পাড়াতে রুমে বসবে।
হ্যাঁ,
জ্ঞানকে অফ দেখে।
তোমার খাইতে খাইতে তো একেবারে ডাবলেরও ডাবল হয়ে যাচ্ছে।
আমি পরে বসি।
ও
একই কথা।
আপনি না না না, এক কথা না, আপনি না মুরব্বী, তুমি
এই যে গরুর মাংস, পোলাও, এটা মনে হয় খাসির রেজালা টাইপের, ফিশ ফ্রাই,
আগে জুকারবার্গ খেয়ে নিল।
জুয়েল, তোমরা সবাই বসো,
চিকেন ফ্রাই,
আপনিও বসেন, বসেন বসেন
আমি
ডাল,
বসেন
আমি পরে
ভাত, পোলাও, সালাদ,
বসেন, একসাথে বসেন।
গেলাম তো সন্ধ্যা একটু
অনেক কিছু।
একসাথে বসলেই বরঞ্চ ভালো হবে, বসে একটু।
জায়গা হবে না।
যান আপনারা বসেন।
তুমি সজীব বসে যাও।
আবার কি আনতেছেন? ইলিশ মাছ।
কিছুই না, এই তো শেষ, মেনু শেষ।
সজীবের ডাক দাও।
হ্যাঁ, সজল ভাইকে দাও।
হ্যাঁ, দুধের
এটা কি?
সজীব এটা বসো।
লাবাং হয় নাকি?
রিহান আসো।
আর তোলা
একটু পোলাও খেয়ে তারপর ভাত খেয়ে।
সাদা পোলাও তো ইয়ে খাবে না রিহান?
হ্যাঁ রিহান খাবে।
ভাতের মধ্যে
আচ্ছা, ভাইয়াকে অল্প।
আর এক ওই দিক দাও।
আমি
ওকে
না ভাই আর দেন, আর দেন না।
আর দেন একটা খেয়ে তারপরে আবার খাবে।
কেন রে প্লেট ফাঁকা কেন? খাইলেই তো না কিছু।
একটু সালাদ করে দিলাম।
হুম,
আমি
খাইলাই না তো কিছু। এই যে প্রমাণ খাইছে কি না। না বাবা, এত সুন্দর ঘ্রাণ বের হইছে। কি ফুল এটা? মানে পুরো বাড়ি মোমো করতেছে। কি ফুল এটা তুমি জানো না? আহ, সেই রকম ঘ্রাণ। এই বাসায় একটা ছোট্ট টুনটুনি পড়ি আছে, ওর আজকে 7 মাস পূর্ণ হবে, সেই উপলক্ষে সবাই কেক কাটবে। এই যে এই টুনটুনি পুরিটা।
My God, oh my God, কিন্তু এটা আসল ফায়ার এটা। ও মাই গড,
এটা চালাতে চালাতে
এই যে পাপা,
এত ছোট পিস।
পাপা।
এইবার আর তো মুখে দিব না, না খাওয়ার মুখে দিলে তো
দাঁত কি ভাঙা আছে নাকি? খাবার মুখে দিলে মানে
না। পোলাওটা অনেক ঝরঝরা হয়েছে, মজা হয়েছে।
হা হয়ে গেলে।
সবজি দিয়ে খাচ্ছি, এটা অনেক মজা হয়েছে।
ওরে আল্লাহ রে, দাঁত
সেই মজা, সেই স্বাদ,
সেই মজা, সেই স্বাদ।
আমার রিভিউ হয়ে গেছে। একদম, কিন্তু আমাদের পেজ নাই, সরি। আমার রিভিউ কি হবে? ভাই একটু ডেজার্ট দেই।
এই শিমু কেমন হয়েছে বলো?
খুব মজা। আমি তো খেয়ে আসতেছি অনেক।
না, আন্টি রান্না এর আগের বার আমি আসছিলাম, সেবারে খেয়েছি, অনেক মজা আন্টির হাতে রান্না।
ওয়েট করতে হবে না।
চিকেন ফ্রাইয়ের ভিতরে মশলা খুব ভালো মতো ঢুকছে।
সব রান্নাগুলো সুন্দর হয়েছে, খাসির গোস্তটা এক্সিলেন্ট।
খাসির মাংস এখনো খাইনি।
এই খাসির গোস্তটা কেনাটাই এক্সিলেন্ট হয়েছে, রান্নাটা এক্সিলেন্ট।
প্রথমে ভাবছিলাম যে চিকেন হাফ নিবো, এখন একটা খাই মনে হচ্ছে আর একটা নিলে হবে না।
নেন।
মজা হয়েছে।
আমি তো প্রথম প্রথম এসে কইতাম যে আমার শাশুড়ির দিয়ে একটা হোটেল দিয়ে দেবো, আমরা সব ওয়েটার ম্যাসিয়ার হয়ে যাবো, আর আমার শাশুড়িতে খালি পাকাবো আর কি, আর শ্বশুরে ক্যাশে বসাই দেবো।
আপু এটার মধ্যে চামিচ দেন তো সালাদের মধ্যে।
ভালো থাকবেন, আবার দেখা হবে। হ্যাঁ, দোয়া রাখবেন, সুস্থ থাকবেন।
সব এক সমান জুয়েল, তিনজন এক সমান তোমরা।
হ্যাঁ না, লম্বা একটু বড় আছে, আমার হচ্ছে একটু লম্বা বড়।
হ্যাঁ হ্যাঁ,
আমার তো ভাইয়াকে মানে পুরাই আঙ্কেল মনে হয়, আর গলার সাউন্ড পুরো আঙ্কেল, মানে আপনি কথা বলতেছেন মনে হচ্ছে আঙ্কেলের সাথে মানে আমাদের আশেপাশে
পুরা টোনও তো একদম গলার।
আল্লাহ হাফেজ আন্টি, thank you, অনেক
আছে।
আল্লাহ হাফেজ।
কষ্ট করছেন ভাই।
হ্যাঁ, welcome.
আর আল্লাহ হাফেজ, thank you uncle, আল্লাহ হাফেজ
হ্যাঁ চলো আসি।
আচ্ছা।
আপু, আল্লাহ হাফেজ।
হ্যাঁ আল্লাহ হাফেজ, দেখা হবে।
যাইন কিন্তু, হ্যাঁ দেখা হবে না।
হ্যাঁ।
ওকে, আল্লাহ হাফেজ। আমার ব্যাগটা নেই।